তুমি কিভাবে কোরআন হাদিস বুঝলে? তুমি কি করে বুঝলে? এই ভার্সিটির ছাত্র সে কি কোরআনের উপরে আমল করছে নাকি তার শায়েখের কথা মতো চলছে? শায়েখের কথা মতো চলছে। আমার মসজিদে আমি আগে তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়াতাম, পাঁচ ওয়াক্ত নামাজ পড়াতাম এক সময়। এই গত ধরুন না কত হবে, 10-12 বছর হবে আমি এখন শুধু জুমা পড়াই। তো পাঁচ ওয়াক্ত নামাজে আমি মুসল্লি। একদিন নামাজের মধ্যে এক যুবক পাশে এরকম দুইটা পা এভাবে ছড়াতে ছড়াতে আমার পায়ের উপরে আঙ্গুলের উপরে আঙ্গুল রেখে এভাবে চেপে ধরল। তা আমি পাটা একটু সরিয়ে ফেললাম অনিচ্ছাকৃত, আবার ছড়ায়, ছড়িয়ে আবার চাপ দেয়। দ্বিতীয়বার আবার সরালাম, এরপরে আর চাপ টাপ দেয় না। নামাজের পরে জিজ্ঞাসা করলাম, এই যুবক আমাকে চিনো? আপনি খতিব সাহেব? আমি বললাম, তো খতিব সাহেবের সাথে মানুষ একটু আদব লেহাজ করে তো চলে, তো তুমি নামাজের মধ্যে এরকম পাও দিয়ে আমাকে বারবার খোঁচা মারো? কয় যে বুখারী শরীফে আছে। পরিষ্কার সাফ জবাব, বুখারী শরীফে আছে। আপনি বলেন বলেন তখন আমার জায়গায় আপনি হলে কি করতেন? বুখারী শরীফ বাংলাদেশে একবার পড়েছি, দারুল উলুম দেওবন্দি গিয়ে একবার পড়েছি, এরপরে আজকে দেড় যুগ চলছে একাধিক মাদ্রাসায় বুখারী শরীফ পড়াই। এখন যদি আমাকে এই ছেলে, একটা ভার্সিটির ছেলে বলে বুখারী শরীফে আছে, তখন কেমনে নিজেকে কতটুকু কন্ট্রোল করা যায়? আমি বললাম যে বাবা তুমি নামাজের পর একটু বসো। নামাজটা শেষ করার পরে এখন ওকে বললাম একটু আমার সাথে উপরে চলো। তো উপরে গিয়ে আমার রুমে ওখানে ওকে বসিয়ে আমি র্যাকের থেকে বুখারী শরীফটা টান দিয়ে বের করছি। তা আমি যখন বুখারী শরীফটা বের করছি, ও পিছন থেকে বলে, হুজুর আমি কিন্তু বুখারী শরীফ পড়তে জানি না। কেন, ও তো বুঝে ফেলেছে যে এখন রিমান্ড শুরু হবে। তো বের করার পরে তা আমি বললাম যে তো তুমি বুখারী শরীফ পড়তে জানো না, তুমি না বললা যে বুখারী শরীফে আছে? তুমি না বললা বুখারী শরীফে আছে? কয় যে আমার শায়েখ বলেছে। দেখেন কালো বিড়াল কেমনে বের হয়ে আসে, কি বলে? আমার শায়েখ বলেছে। তাইলে আপনারা ইনসাফের সাথে জবাব দেন, এই ছেলেটা কি বুখারী শরীফের হাদিসের অনুসরণ করছে না তার শায়েখের অনুসরণ করছে? তো এরকম তাদের শায়েখ কি একজন দুইজন না হাজার হাজার শায়েখ আছে? হাজার হাজার শায়েখ আছে না? তো ওরা হাজার হাজার শায়েখের অনুসরণ করে, ওদের ইমানের মধ্যে কোনো সমস্যা হয় না, ওরা মুশরিক হয় না। আর আমরা একজন ইমামে আজম আবু হানিফার অনুসরণ করার কারণে আমরা মুশরিক হয়ে যাই। আরে একজন ইমাম আজম আবু হানিফা, যিনি গোটা পৃথিবীর মধ্যে সাহাবায়ে কেরামের পরে সমস্ত দুনিয়ার মানুষের মধ্যে সবচাইতে বড় আলেম ছিলেন, কোরআন ও হাদিসের আলেম ছিলেন। এটা আমার কথা নয়, আপনার কথা নয়, শুধু হানাফি মাযহাবের মানুষের কথা নয়, সমস্ত মাযহাবের মানুষের কথা, সমস্ত চারো ইমামের কথা, সমস্ত দুনিয়ার মানুষের কথা। ইমামে আজম ছিলেন, নবীজির সমস্ত হাদিসের হাফেজ ছিলেন। ওই মানুষের দিক নির্দেশনা অনুযায়ী আমি কোরআন ও হাদিসকে অনুসরণ করছি। এই কারণে তোমরা আমাকে ফতোয়া দিচ্ছ আমি মুশরিক। আমি এক ইমামের অনুসরণের কারণে আমি যদি একবার মুশরিক হই, তুমি হাজার হাজার শাইখের অনুসরণ করার কারণে তুমি তো হাজার বার মুশরিক হয়ে গেলে।
এজন্য ভালো করে বুঝতে হবে। আজকে সময় সংক্ষেপ, মাসআলাটা বুঝাইতে পারলাম না, মনে একটা ব্যথা থেকে গেল। আমি এই বিষয়ে আল্লাহ পাক যদি তৌফিক দান করেন আমি ইনশাল্লাহ সামনে আসব, যদি মাওলানা দাওয়াত দেন তাহলে আসবো ইনশাল্লাহ। আমি এই বিষয়ে কথা বলবো। আপনাদের অত্র অঞ্চলে এদিকে এই হামলাগুলো বেশি, এই কারণে আমি কথাগুলো বলছি। মোহতারাম ভাইও ভালো করে নিজের বিবেকের সাথে বোঝাপড়া করেন। না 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 না, এই যে তারা এখন দাবি করছে যে না কোরআন পড়ো, হাদিস পড়ো, কোরআনের অনুসরণ করো, সহিহ হাদিসের অনুসরণ করো, এই কোরআন হাদিসের অনুসরণ আমরাও করি, আপনারাও করেন। আমরা ইমাম আবু হানিফার অনুসরণ করি না, ভালো করে বুঝেন, আমরা ইমাম আবু হানিফার অনুসরণ করি না, বরং কোরআনের কোন আয়াতের মধ্যে যদি কন্ট্রাডিকশন হয়, দুই আয়াতের বক্তব্য দুই রকম হয়, কিংবা একই শব্দের অর্থ যদি তিন চারটা হয়, কোন অর্থটা আমি বুঝবো? দুই আয়াতের মধ্যে কন্ট্রাডিকশন হলে আমি কোন আয়াতটাকে আমি আমল করব? হাদিসের মধ্যে একই বিষয়ে একাধিক বক্তব্য থাকলে, এই যে দেখেন নামাজের মধ্যে হাত উঠানো, নামাজে আপনি কয়বার হাত উঠাবেন, কয়বার হাত উঠাবেন? আমরা পুরা নামাজে হাত কয়বার উঠাই? ওরা কয়বার উঠায়? বারবার, তিনবার, চারবার, বারবার। এই সহিহ হাদিসের মধ্যে 6 রকমের বক্তব্য আছে। কয় রকম? ভালো করে বুঝেন। আপনি যদি তিরমিজি শরীফ খুলেন, তিরমিজি শরীফ সহিহ সনদে হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আছে যে নামাজের শুরুতে শুধু নবীজি একবার হাত তুলেছেন, আর পুরা নামাজে একবারও হাত উঠান নাই। সহিহ হাদিস। ওনাদের শায়েখ, ওনাদের বড় পীর সাহেব শায়েখ নাসিরউদ্দিন আলবানী রহমতুল্লাহি আলাইহি, উনি এই হাদিসটাকে সহিহ বলেছেন। নামাজের শুরুতে নবীজি একবার হাত তুলেছেন। মুয়াত্তা ইমাম মালিক খুলেন, ওখানে নবীজি দুইবার হাত তুলেছেন, ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা। বুখারী শরীফ খুলেন, ইবনে ওমর বলছেন নবীজি তিনবার হাত তুলেছেন, ওই পৃষ্ঠার নিচেই আছে ইবনে ওমর বলছেন নবীজি চারবার হাত তুলেছেন। ইমামে বুখারী রহমতুল্লাহ আলাইহি জুজউ রাফইল ইয়াদাইন নামক কিতাব লিখেছেন, ওখানে সহিহ সনদে উনি বর্ণনা করেছেন নবীজি নামাজে পাঁচবার হাত তুলেছেন। ইমামে তহাবী রহমতুল্লাহ আলাইহি মুশকিলুল আসার নামক কিতাবের মধ্যে সহিহ সনদে উল্লেখ করেছেন কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়ারফাউ ইয়াদাইহি ফি কুল্লি রাফইন ওয়া খাফদিন, নবীজি নামাজের প্রত্যেক উঠা বসায় হাত তুলেছেন। হাদিস কয় রকম হলো? তাইলে হাত উঠানো সম্পর্কে নবীজির আমল আমরা হাদিসে পাইলাম 6 রকম। এখন কোনটা আপনি মানবেন? কোনটা মানবেন? একবার না দুইবার না তিনবার? যদি ওনারা তিনবার হাত উঠায়, আমি বলবো চারবারের হাদিস গেল কই, পাঁচবারের হাদিস গেল কই? তুমি না আহলে হাদিস, হাদিস মানো। যদি বলে যে না আমি পাঁচবার উঠাই, তাহলে চারবারের হাদিস গেল কই? যদি বলো দুইবার উঠাই, তাহলে ছয়বারের হাদিস গেল কই? যাবে কোথায়? কোন উপায় আছে? কোন উপায় নেই, সব সহিহ হাদিস। মুহতারাম হাজরিন, এই সমস্ত কন্ট্রাডিকশন যখন হয় কোনো আমলের মধ্যে, তখনই তো আমাকে ইমামের শরণাপন্ন হতে হয়। তখন ইমাম আমাদেরকে ব্যাখ্যা করে বুঝিয়ে দেন যে এই হাদিসগুলোর মধ্যে এগুলো এক সময় ছিল, নবীজির আমল ছিল, পরে রহিত হয়ে গেছে, সর্বশেষ নবীজির আমল এই, এটার উপরে আমল করতে হবে। অর্থাৎ আমরা ইমামের অনুসরণ করি না, বরং ইমামের দিক নির্দেশনা অনুযায়ী কোরআন ও হাদিসের অনুসরণ করি। আমরা কিসের অনুসরণ করি? কোরআন ও হাদিসের অনুসরণ করি, কিন্তু ইমামের দিক নির্দেশনা অনুযায়ী, নিজে পণ্ডিতি করে না, নিজে পণ্ডিতি করে না।
হাত উত্তোলন সম্পর্কে তিন রকমের হাদিস বুখারী মুসলিমে আছে। হযরতে ওয়াইল ইবনে হুজুর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়ারফাউ ইয়াদাইহি ইযা মানকিবাইহি, আমি নবীজিকে দেখেছি কাঁধ বরাবর হাত তুলতে। আবার উনি মুসলিম শরীফে বলছেন যে রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়ারফাউ ইয়াদাইহি ইযা উযুনাইহি, আমি নবীজিকে দেখেছি কান বরাবর হাত তুলতে। আবার আরেক হাদিসে উনি বলছেন আমি নবীজিকে দেখেছি কানের লতি বরাবর হাত তুলতে। এখন আপনি কোন জায়গায় হাত উঠাবেন? ও আহলে হাদিস বন্ধু, যদি তুমি এখানে থাকো উত্তর দাও, ওরা তো এখানে হাত উঠায়, আমাদের মা বোনদের মতো মহিলাদের মতো এখানে হাত উঠায় না, বলে সহি হাদিস মানি, সহি হাদিস মানি। তো তুমি এটা সহি হাদিস বলছো, কান বরাবর হাত উঠানো, কানের লতি বরাবর হাত উঠানো, এই দুটোটা হাদিস তো মুসলিম শরীফে আছে, এটাও তো সহি হাদিস। তো তুমি একটা হাদিসের উপরে আমল করলে বাকি দুইটা ছাড়লে কেন? কথা পরিষ্কার? এখন আপনি বলবেন যে হুজুর তো আমরা তো কান বরাবর হাত উঠাই, তাহলে আমরাও তো কাঁধ বরাবরের হাদিস ছেড়ে দিলাম। এবার বুঝেন, এই প্রশ্নের জবাব আমার কাছে শুনেন যে কেন ইমামের শরণাপন্ন হতে হয়। এই প্রশ্নের জবাব হলো, এবার ইমামের কাছে যান, গিয়ে বলেন ও ইমাম আবু হানিফা, হাদিস তো তিন রকম, কাঁধ বরাবর, কান বরাবর, কানের লতি বরাবর, কোনটার উপরে আমল করব? ইমামে আবু হানিফা বলেন যেহেতু তিনোটা সহি হাদিস, এমন ভাবে আমল করতে হবে যে তিনোটার উপরে আমল হয়ে যায়। বললেন কিভাবে? বলেন যে তোমার বৃদ্ধাঙ্গুলি কানের লতি বরাবর তুমি লাগাও, তাইলে কানের লতি বরাবরের হাদিসের উপরে আমল হয়ে যাবে। আর যখন নাকি বৃদ্ধাঙ্গুলি কানের লতি বরাবর নিবে, তখন বাকি চারটা আঙ্গুল কান বরাবর থাকবে, তাহলে কান বরাবরের হাদিসের উপরে আমল হয়ে যাবে। আর হাতের কবজি থাকবে কাঁধ বরাবর, একসাথে তিনটা হাদিসের উপরে আমল হয়ে যাবে। তো এজন্য ওই পণ্ডিতি ছাড়তে হবে এবং ওদের অনুসরণ ছাড়তে হবে, এটা বড় ভ্রষ্টতা। আমি আরেকবার আসলে ইতিহাস শোনাবো, আমাকে স্মরণ করিয়ে দিয়েন। এই আহলে হাদিসের ইতিহাস বড় বিভৎস। মির্জা গোলাম আহমদ কাদিয়ানীকে নবী বানিয়েছে যেই ব্রিটিশ সরকার, এই আহলে হাদিসের একেবারেই ফাউন্ডার মৌলভী আব্দুল হক বেনারসিকেও এই দেশে ফিট করেছে ওই ব্রিটিশ সরকার। একদম একই জায়গার একই মেশিনের প্রোডাক্ট, এক মেশিনের প্রোডাক্ট এই মির্জা গোলাম আহমদ কাদিয়ানী আর মৌলভী আব্দুল হক বেনারসি। মির্জা গোলাম আহমদ কাদিয়ানীকে কি আল্লাহ নবী বানিয়েছেন? কথা বলেন, আল্লাহ নবী বানিয়েছেন? কে বানিয়েছে? ইংরেজ সরকার বানিয়েছে। ঠিক তদ্রূপ এই আহলে হাদিসদের এই গোড়াপত্তন এই দেশে করেছে এই আব্দুল হক বেনারসি। এই আব্দুল হক বেনারসিকেও ব্রিটিশ সরকার এখানে নিয়োগ করেছে মুসলমানদের মধ্যে ঝগড়া ফাটল সৃষ্টি করার জন্য। এই আব্দুল হক বেনারসি এই সে এসে এই উপমহাদেশের সমস্ত মুসলমান একরকম নামাজ পড়তো, একরকম রোজা রাখতো, একরকম তারাবি, একরকম ঈদের নামাজ, সবার আমল একরকম। ও এসে বাস ঘোষণা দিল যে না, কোনো মাযহাব মানা যাবে না। এই তো ঝগড়া শুরু হলো। এখন বাবার সাথে সন্তানের ঝগড়া, ভাইয়ের সাথে ভাইয়ের ঝগড়া, বন্ধুর সাথে বন্ধুর ঝগড়া। এখন নতুন নতুন কিছু নব্য নামাজি আবিষ্কার হয়েছে। বলেন ঠিক না বেঠিক?
এজন্য খুব হুঁশিয়ার থাকতে হবে। সর্বশেষ কথা ভাই, আমি সূরাতুল ফাতিহার এই 5, 6, 7 আয়াত আমি তেলাওয়াত করেছি। ইহদিনা সিরাতাল মুস্তাকিম, ও আল্লাহ আপনি আমাদেরকে সিরাতে মুস্তাকিমের উপরে চালান, জান্নাতের পথে চালান। জান্নাতের পথ কোনটি? আমি প্রথমে বলেছিলাম জান্নাতের পথের সন্ধান আপনাদেরকে দিতে চাই। আল্লাহ রব্বুল আলামিন বলেন সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, ও আল্লাহ জান্নাতের পথ ওই পথ যেই পথের পথিকদেরকে আপনি পুরস্কৃত করেছেন, যেই পথের পথিকদেরকে আপনি নির্বাচিত করেছেন। আপনার নির্বাচিত, আপনার পছন্দের, আপনার পুরস্কার প্রাপ্ত মানুষগুলো যেই পথে চলছে আমাকে ওই পথে চালান, কারণ এই পথটাই জান্নাতি। ওই মানুষগুলো এক সময় চলতে চলতে জান্নাতে যাবে, আমি ওই মানুষগুলোর পেছনে চলতে চলতে এক সময় আমিও জান্নাতে চলে যাব। তাইলে এখানে আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের পথের পরিচয় দিতে গিয়ে আমাদেরকে কতগুলো মানুষ দেখিয়ে দিলেন, ঠিক না বেঠিক? সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, ওই মানুষগুলোর পথ জান্নাতের পথ। তাইলে এখানে আল্লাহ পাক কিতাবুল্লাহর কথা বললেন না রিজালুল্লাহর কথা বললেন? ভালো করে বলেন, রিজালুল্লাহর কথা বললেন। আল্লাহ পাক বলতে পারতেন ইহদিনা সিরাতাল মুস্তাকিম, পরের আয়াতে বলতে পারতেন সিরাতাল কোরআন, জান্নাতের পথ কোরআনের পথ, নিঃসন্দেহে কোরআনের পথ, কোনো সমস্যা ছিল না। কিন্তু আল্লাহ পাক সিরাতাল কোরআন না বলে কি বললেন? সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, ওই মানুষগুলোকে ফলো করো। কেন আল্লাহ পাক এই কথা বললেন? আল্লাহ পাক বলেন, ও দুনিয়ার মানুষ, আমি তো আরহামুর রাহিমিন, আমি তো মেহেরবান খোদা, আমি তো কিতাবুল্লাহ দিয়েছিলাম, রিজালুল্লাহ দিয়েছিলাম, কিন্তু এই কিতাবুল্লাহর ধারক বাহক তো তুমি হতে পারলে না। তুমি ব্যবসায়ী, তুমি চাকরিজীবী, তুমি কর্মজীবী, তুমি তো এই কিতাবুল্লাহর পড়াশোনা করে এই কিতাবুল্লাহ অভিজ্ঞ একজন আলেম হতে পারলে না। তুমি এই কিতাবুল্লাহ থেকে জান্নাতের পথ বের করার ক্ষমতা হারিয়ে ফেলেছো। কিন্তু আমি আল্লাহ বড় মেহেরবান, আমি তোমাকে মাহরুম করব না, বঞ্চিত করব না। তোমাকে আরেকটা জিনিস দিয়েছি, রিজালুল্লাহ। এই রিজালুল্লাহ হলো আমার নবী রসুল পয়গম্বরগণ। কিন্তু নবী রসুলদেরকে তো সাহাবায়ে কেরাম দেখে দেখে ফলো করে জান্নাতের পথে চলেছেন, কিন্তু এখন তো আমাদের সামনে নবী রসুল নাই। নবীজি বলে গেছেন ইন্নামাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নিশ্চয় আমার উম্মতের যারা হক্কানি রব্বানি আলেম, এই আলেমরা হচ্ছে নবীগণের ওয়ারিস। ও আমার উম্মতেরা, আমি দুনিয়া ছেড়ে চলে গেলাম, আমার সাহাবারা আমার পেছনে পেছনে চলে জান্নাতের পথে চলেছে, সিরাতে মুস্তাকিমের উপরে চলেছে। এখন তো আমি চলে গেছি, আমি পরবর্তী জেনারেশনের সামনে নেই, কিন্তু আমার ওয়ারিসদেরকে রেখে গেলাম। এই হক্কানি রব্বানি উলামায়ে কেরাম এরাই হচ্ছে আমার ওয়ারিস। আমার এই ওয়ারিসদেরকে যারা ফলো করবে, তাদের পেছনে যারা চলবে, এরাও সিরাতে মুস্তাকিমের উপরে চলবে। নিঃসন্দেহে এই উম্মতের হক্কানি রব্বানি উলামায়ে কেরাম তারাই হচ্ছে আল্লাহ পাকের পুরস্কার প্রাপ্ত, আল্লাহ পাকের নির্বাচিত। তাদেরকে ফাইন্ড আউট করো, তাদেরকে বের করো, বের করে তাদের পেছনে তোমার জীবনের গাড়িটা চালিয়ে দাও। এক সময় তারা জান্নাতে চলে যাবে, তুমিও জান্নাতে চলে যাবে।
এই কথাটা আল্লাহ পাক চোখে আঙ্গুলি দিয়ে আমাদেরকে বলে দিয়েছেন, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম। মুহতারাম ভাইও, কিভাবে আপনার গাড়ি জান্নাতে যাবে? আপনি হক্কানি রব্বানি উলামায়ে কেরামকে বের করেন। বর্তমান বিশ্বের সবচাইতে বড় আলেম শাইখুল ইসলাম আল্লামা তকি উসমানী দামাত বারাকাতুহুম, তার একটা কথা বলে আমি কথা শেষ করে দিচ্ছি। তিনি বলেন, मैं पहले तकलीदन कहता था, मैं पहले तकलीदन कहता था, अब पूरी दुनिया सफर करने के बाद बसीरत के साथ कहता हूं, उलमाए देवबंद ही हक पर है, उलमाए देवबंद ही हक पर है। আমি আগে মানুষের কাছে শুনে শুনে বলতাম, বড়দের কাছে শুনে শুনে বলতাম, কিন্তু এখন গোটা বিশ্ব ভ্রমণ করার পরে আমি বুঝে শুনে বলছি, বর্তমান বিশ্বে একমাত্র সিরাতে মুস্তাকিমের উপরে প্রতিষ্ঠিত জামাতের নাম হলো উলামায়ে দেওবন্দ। উলামায়ে দেওবন্দ হক ও হক্কানিয়াতের পতাকাবাহী জামাত। সারা গোটা পৃথিবীতে যেখানেই আপনি যাবেন, যেখানেই কোনো দ্বীনের খেদমত চলছে, যেই সেক্টরেই হোক, জিহাদের ময়দানে হোক, লিখালিখির ময়দানে হোক, ওয়াজ ও নসিহতের ময়দানে হোক, তালিম ও তাআল্লুমের ময়দানে হোক, দাওয়াত ও তাবলীগের ময়দানে হোক এবং হক্কানি পীরের খানকায় হোক, যেখানেই যাবেন, যদি ওই জামাতটা হক হয়, তাহলে দেখবেন যে এর নেতৃত্ব এবং কিয়াদাত দেওবন্দি ওলামায়ে কেরামের হাতে। ওলামায়ে দেওবন্দের তত্ত্বাবধানেই সমস্ত দ্বীনের কাজগুলো সহিভাবে পরিচালিত হচ্ছে। মোহতারাম দোস্ত, সময় স্বল্পতার কারণে বিষয়টাকে আমি বিস্তারিত খুলে বলতে পারলাম না, শুধু এতটুকু দাওয়াত দিয়ে যাই, ওলামায়ে দেওবন্দকে অনুসরণ করেন। ওলামায়ে দেওবন্দ হচ্ছে বর্তমান বিশ্বে হক এবং হক্কানিয়াতের কষ্টি পাথর। এই পাথরে ঘষা দিয়ে দেখেন, তাহলেই হক আর বাতিল পার্থক্য করতে পারবেন। ওলামায়ে দেওবন্দকে জিজ্ঞাসা করবেন, কোন পীর তার খানকায় যত লক্ষ লক্ষ মানুষের ভিড় হোক না কেন, যদি ওলামায়ে দেওবন্দ বলে ওই পীর ভণ্ড পীর, নিঃসন্দেহে ওই পীর ভণ্ড পীর। কোন আমির নিজেকে যত বড় বিশ্ব আমির দাবি করুক, উলামায়ে দেওবন্দ যদি বলে সে কোরআন ও হাদিসের উপরে নেই, সিরাতে মুস্তাকিমের উপরে নেই, নিঃসন্দেহে ও ভণ্ড আমির, তার এতাআত করা জায়েজ নাই, জায়েজ নাই, জায়েজ নাই। মোহতারাম হাজরিন, এজন্যে আমি কথা আর সামনে বাড়াতে চাচ্ছি না। ওলামায়ে দেওবন্দকে অনুসরণ করেন, ওলামায়ে দেওবন্দকে অনুসরণ করেন, ওলামায়ে দেওবন্দের মতের বাইরে যেন না, তাহলে আপনি সিরাতে মুস্তাকিম থেকে ছিটকে পড়ে যাবেন। আল্লাহ রব্বুল আলামিন আমার এই কথাটুকুর উপরে প্রথমে আমাকে এবং আমার সমস্ত দ্বীনি ভাইদেরকে এই কথার উপরে আমল করে সময় থাকতে সঠিক সিদ্ধান্ত গ্রহণ করার তৌফিক দান করুন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।